আসসালামু আলাইকুম। যত বাধাই আসুক আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে যাব, বললেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান। জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার পদ স্থগিত হওয়া বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, আমাকে পাগল উপাধি দিয়ে রাজাকাররা বাঁচতে চায়, কিন্তু আমি ওদেরকে ছাড়ব না। ওরা জানে না আমি উজান গাঙের নায়া। যত বাধাই আসুক আমি মুক্তিযুদ্ধের পক্ষে বলেই যাব। কিশোরগঞ্জের মিঠামইন বাজারে উপজেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ডো আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। এ সময় বীর মুক্তিযোদ্ধা বলেন, আমি ঝগড়ার মানুষ নই, কিন্তু যখন দেখছি মুক্তিযুদ্ধ রাখবে না, যখন দেখছি মুক্তিযুদ্ধের কবর দিয়ে দেবে, তিরিশ লক্ষ মানুষের আত্মত্যাগ বৃথা যাবে আর দুই লাখ মা বোনের ইজ্জতের মূল্য থাকবে না, তখন মনে করেছি আমার জীবন থাকতে আমি তাদের ছাড়ব না যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। মিঠামইন উপজেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে অনুষ্ঠিত বিশাল সংবর্ধনা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফ ভুইয়া, বীর মুক্তিযোদ্ধা কুটিল চন্দ্রনাথ, সিনিয়র আইনজীবী উম্মে কুলসুম রেখা, অ্যাডভোকেট ফজলুর রহমানের ছেলে ব্যারিস্টার অভিক রহমান প্রমুখ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।